এই যে আজকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন যারা আমরা এখানে সম্মিলিত হয়েছি, এর প্রচেষ্টা আমরা বেশ কিছুদিন ধরেই আমরা শুরু করেছিলাম, যেটা আমরা নাম দিয়েছি সংবিধান রক্ষা মঞ্চ। তাদের একটা উদ্দেশ্য আমরা নিয়েছিলাম যে প্রথম আমাদের ছিল যেটা, যে ওয়াকাফ সংশোধনী আইন যেভাবে শুধু সংখ্যার জোর দেখিয়ে কেন্দ্র সরকার নিয়ে আসলো, তার বীর কেন্দ্রের কেন্দ্র সরকারের নিয়ে আসা বিলের বিরুদ্ধে যেভাবে লোকসভা এবং রাজ্যসভাতে বিরোধী দলের এমপিদের নিয়ে আসা যুক্তির কাছে তারা কিন্তু নাস্তে নাবুদ হয়েছিল, তারা উত্তর দিতে পারেনি, কিন্তু শুধুমাত্র সংখ্যার জোর দেখিয়ে সেটাকে বিল থেকে আইনে পরিণত করেছে। তার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। তারপরেই এসেছিল মাইগ্রেন্ট লেবারদের উপরে বিভিন্ন রাজ্যে যেভাবে অত্যাচার নেমে আসছে, সেখানে আমরা চর্চা করেছিলাম। পরে পরে আমরা দেখতে লাগলাম শুধুমাত্র এটা একটা জনগোষ্ঠীকে দিয়ে এই যে আক্রমণ নেমে আসছে সংবিধানের উপরে, এটাকে রক্ষা করা যাবে না। সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন বিভিন্ন আমাদের সাথে জুড়েছে, আগামী দিনে তারা আরো বেশিভাবে জুড়বে, যারা প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা নিয়ে চলে। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, কেউ যদি গেরুয়া পোশাক পরে থাকে, কারোর মাথায় দাঁড়ি টুপ মুখে মাথায় টুপি মুখে দাঁড়িয়ে থাকলে সে নাকি প্রোগ্রেসিভ হতে পারে না। এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তাদের তাদের মধ্যে যারা প্রোগ্রেসিভ তাদেরকে আমরা আহ্বান করছি, তারাও আমাদের সাথে জুড়ছে, তারা একসাথে সংবিধান রক্ষার লড়াইয়ে, দেশ রক্ষার লড়াইয়ে তারা সামিল হতে চাইছে। তাই আমরা সংবিধান রক্ষা মঞ্চের পক্ষ থেকে এটা শুরু করেছিলাম। তারপরে বিভিন্ন রাজনৈতিক দল যারা আছেন তাদেরকে আমরা অ্যাপ্রোচ করেছি, তারা এগিয়ে এসেছে। তার একটা অংশ হিসাবে আজকে আমাদের সংবিধান বাঁচাও দেশ বাঁচাও কনভেনশন। আমরা আগামী দিনে আদিবাসীদের দু হাজার ছয় সালে ফরেস্ট রাইট অ্যাক্টকে অ্যামেন্ডমেন্ট করে দু হাজার তেইশ সালে যে আইন করেছে, সেই আইনে ঠিক যেভাবে দু হাজার পঁচিশের ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে সামনে রেখে মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত এনেছে, দু হাজার তেইশে ফরেস্ট রাইট অ্যাক্টের অ্যামেন্ডমেন্টেও আদিবাসীদের উপরে আঘাত এনেছে, সেটাকেও আমরা ইনক্লুড করেছি। একসাথে হিন্দু মুসলিম নির্বিশেষে, দলিত আদিবাসী মুসলমান নির্বিশেষে এই সমস্ত কেন্দ্রের নিয়ে আসা যে সমস্ত অ্যামেন্ডমেন্ট বা নতুন যেগুলো আইন আনছে, যেগুলো জনসাধারণের বিপক্ষে যাচ্ছে, জনগোষ্ঠীর বিপক্ষে যাচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ লড়াই করব, সে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। আমি আজকে নিশ্চিতভাবে ওয়াকাফ নিয়ে কে বলেছে আমি জানি না, আমার আসতে একটু দেরি হয়েছে, আমি ক্ষমা প্রার্থী। আমি ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে গুটি কয়েক কথা বলবো। আমাদের যারা এমপি যারা ছিলেন পার্লামেন্টের উভয় কক্ষে, তারা যথেষ্ট বলেছেন, আইনি লড়াই চলছে, অনেকে মামলা করেছেন, আমিও মামলা করেছি। দেখুন, এই আইনের সংশোধনী করে এমন জায়গায় নিয়ে এসেছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি, এরা মানে কি মানসিকতা নিয়ে চলে। বলছে লাস্ট পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে, তাহলে আপনি অফ করতে পারবেন। এবার আমি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছি কি নন প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছি, এর সার্টিফিকেটটা কি আমাকে দেবে? আমি তো ভেবে পাচ্ছি না। আমার সময় হলে আমাকে একটু বলে দেবেন। হ্যাঁ, তো কে কে আমাকে সার্টিফিকেটটা দেবে? কিন্তু ওখানে ডেজিগনেশনে, সরি আপনার ডেফিনেশনে বলে দেয়নি যে এটা এটা সংজ্ঞাটা হচ্ছে প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞা এটাই, যে দাঁড়িয়ে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোট আনকোট এক মাস রোজা রাখতে হবে, হজে যেতে হবে, যাকাত ফিতরা দিতে হবে। এবারে কোনো সংজ্ঞা বা ডেফিনেশন নাই, শুধুমাত্র লাস্ট পাঁচ মানে পাঁচ বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আসতে হবে। তো আমার এখানে দাঁড়িয়ে প্রশ্ন, রিলিজিয়াস এন্ডোমেন্টের ক্ষেত্রে অন্যান্য ধর্মের মানুষের ক্ষেত্রে তারা ধর্মের জন্য সম্পত্তি উৎসর্গ করার ক্ষেত্রে এই ধরনের কোনো কি বাধ্যবাধকতা নিয়ে এসেছে? দেখলে দেখা যাবে। আমার ইচ্ছা যায় যদি আমি ইসলাম ধর্মের জন্য, মাদ্রাসা মসজিদের জন্য আল্লাহর রাস্তায় সম্পত্তি উৎসর্গ করতে চাই, তাহলে আমাকে পাঁচ বছর ধরে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। কিন্তু ওটা কিভাবে থাকতে হবে সেটা বলা নয়, মানে এটা সম্পূর্ণভাবে ইন ফিউচার আমি আমার সম্পত্তি না ইসলাম ধর্মের জন্য উৎসর্গ করতে পারি, শুধু ইসলাম ধর্মের জন্য নয়। এই একটা ভুল ব্যাখ্যা আছে যে শুধু ওয়াকফ মানে আল্লাহ রাস্তায়, এটা যারা বলেন আমি বলি তারা হয়তো সবটা বলে না। ওয়াকফে আওলাদ, ওয়াকফে লিল্লাহ। একটা আমি আমার ছেলের জন্য সম্পদ সম্পত্তি উৎসর্গ করে গেলাম, আমার ছেলেটা আমার পরবর্তীতে ওই সম্পত্তিটা বিক্রি করে দিতে পারে। একবার সম্পত্তি অফ করা মানে অলওয়েজ অফ, সে আর বিক্রি করতে পারবে না। আর একটা সম্পত্তি হচ্ছে আমি আমার সম্পত্তি আমি আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম, দুটো আছে। তো আমি আল্লাহ রাস্তাটাও আমি দূরে রাখলাম, তাহলে আমি আমার ছেলের জন্য সম্পত্তি উৎসর্গ করতে পারবো না, সেই রাস্তাটাও মোদিজি আমাদের জন্য বন্ধ করছে। যদি আমি অন্য ধর্মের যাই, রিলিজিয়াস এন্ডোমেন্টের অন্যান্য ধর্মে এই ধরনের কোনো প্রভিশন নাই। যেখানে সংবিধানের চোদ্দ নম্বর পনেরো নম্বর আর্টিকেলে বলা হচ্ছে, কোন জায়গায় রাইট টু ইকুয়ালিটির কথা বলা হচ্ছে, জাত ধর্ম বর্ণ লিঙ্গের দেখে আলাদা বিচার করা হবে না বলা হচ্ছে, সেখানে মুসলিম সম্প্রদায় হওয়ার জন্য
তোমার বসে আমাকে কেউ দিল না গো, আগে বাড়িয়ে কত সুন্দর বসে লেপে বসা। আহারে, আমাকে কেউ দিল না।
সম্পূর্ণরূপে তাদেরকে কোণঠাসা করা হচ্ছে। আমি ধন্যবাদ জানাবো পার্লামেন্টের সেই সমস্ত এমপিদেরকে এবং সেই সমস্ত রাজনৈতিক দলগুলোকে যারা বলিষ্ঠ কণ্ঠে সংখ্যায় কম হলেও যেভাবে যুক্তি তর্ক দিয়ে নাস্তে নাবুদ করেছে, পার্লামেন্টের কেন্দ্রীয় মন্ত্রী কপালে ঘাম বার করে ছেড়ে দিয়েছেন, তাদেরকে স্যালুট জানাই।
আমি বললে হয়তো বিশ্বাস করবেন না, ওই দিন কি আমার বাড়ির সাথে, বাড়ির মানে ফ্যামিলি মানে আমার সাথে আমার মত মত পার্থক্য হয়ে যাচ্ছিল। বাড়ির ছোট ছেলে খাচ্ছি দাচ্ছি নাকি সব ঠিক দেখে লক্ষ্য রাখে, আমি তো লাইভ ফোন ধরেই বসে আছি, কে কে আমাদের বক্তারা কি বক্তব্য দিচ্ছে। ভাত দিয়ে কচি খেয়ে নে না রে। আর আমার একটা কথা দুবার শুনতে একদম প্রচন্ড রাগ হয়, কিন্তু দীর্ঘক্ষণ খাচ্ছি না, আমি তো বক্তব্য দেখছি, আমাদের যারা এমপিরা আছেন যারা এর পক্ষে পক্ষে কথা বলছে, আমি ধর তো বিতর্ক এক প্রকার হয়ে গেল যে আমাকে আমাকে দাঁড়ান আমি খেয়ে নেবো না। আমার বলার বক্তব্য এটাই যে Indian limitation act nineteen sixty three ওয়াকাফ সম্পত্তির জন্য প্রযোজ্য ছিল না। শুধু ওয়াকাফ সম্পত্তির জন্য নয়, পার্সিদের ধর্মীয় সম্পত্তি, খ্রিস্টানদের ধর্মীয় সম্পত্তি, গুরুদুয়ারার সম্পত্তি, হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি, যত ধরনের রিলিজিয়াস এন্ডোমেন্ট আছে সেক্ষেত্রে Indian limitation act nineteen sixty three প্রযোজ্য ছিল না। এটা অর্ডিনারি অ্যাক্ট, আপনারা সবাই জানি কম বেশি, বারো বছর যে জায়গায় থাকলে সেটা খাতায় কলমে না হলেও তার সত্তার মালিক না, মানে খাতায় কলমে না হলেও সত্তার একটা মালিক সে হয়ে যাচ্ছে। ধর্মীয় কোনো সম্পত্তির ওপরে এটা প্রযোজ্য ছিল না, ইভেন ওয়াকাফ সম্পত্তির ওপরে। নতুন যে আইন নিয়ে এসেছে সে আইনে ওটা principal act nineteen ninety five এর হান্ড্রেড সেভেন সেকশন ছিল, সেটাকে অমিট করে দিল। তারপরে ওয়াকাফ সম্পত্তি এবার বেদখল করার সব থেকে বড় সুযোগ করে দিল। তো এই ধরনের একাধিক জায়গা আছে। এই নিয়ে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের লড়াই গণতান্ত্রিক প্রক্রিয়া চালাচ্ছি, অনেকে চালাচ্ছে, অনেকে সাধুবাদ জানায় যারা চালাচ্ছে। তবে আমাদেরকে এটা নিয়ে আরো বেশি বেশি চর্চা করতে হবে। এটা শুধু ব্যাপারটা মুসলিম ধর্মীয় ব্যাপার নয়, এটা মুসলিম ধর্মীয় ব্যাপার হিসাবে যদি মুসলমানরাই লড়াই করবে, সংগ্রাম করবে, এটা নয়। এটা একটা আমাদের মুসলিম সম্প্রদায়ের মধ্যে যাদের আছে সেটাকে আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করছি। ঠিক অপোজিট সাইডে ভিন্ন সম্প্রদায়ের মানুষ যারা আছে তাদেরকেও আহ্বান করছি আমি, যেটা মাদ্রাসা মসজিদে শুধুমাত্র জায়গা কেড়ে নেওয়া হচ্ছে না। আমি এখানে বক্তব্য নিশ্চিত দিয়েছে যে আমরা নাগরিক হিসাবে এক নাগরিকের অধিকার হনন করা হচ্ছে, অপর নাগরিক নিশ্চিতভাবে দায়িত্বশীল নাগরিক সে চুপ করে বসে থাকতে পারবে না। সে নিশ্চিতভাবে নাগরিক অধিকার রক্ষার স্বার্থে সেও প্রতিবাদে সামিল হবে, এবং যাতে প্রতিবাদে সামিল হয়, সে প্রতিবাদে সামিল হয়ে অস্বস্তিকর পরিবেশ না তার জন্য হয়, আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের মতো যারা সংগঠন আছে তাদের পক্ষ থেকে বারবার করে ঘোষণা দিচ্ছি আমরা, এই প্রতিবাদে কোনো ধর্মীয় স্লোগান থেকে শুরু করে অন্য অন্য এমন কথাবার্তা না হয়ে যায় যাতে আমার পাশে দাঁড়িয়ে অন্যজনের প্রতিবাদ করতে অস্বচ্ছন্দ বোধ করে, যাতে স্বচ্ছন্দ বোধ করে, তার জন্য সেই পরিবেশ তৈরি করার জন্য আমরা সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছি। এখন শুধু দরকার আপনাদের সর্বসম্মতভাবে আমাদের সাথ দিও, আমাদের মিন্স নাগরিকের সাথ দিও, আর নাগরিকের জন্য সাথ দিতে হবে। আজকে সংবিধানের উপর আঘাত আসছে। চোদ্দ, পনেরো, পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ, তিনশোর ক এই ধরনের একাধিক আর্টিকেলের উপরে, অনুচ্ছেদের উপরে আঘাত আসছে, এটাকে রক্ষা আমাদের করতে হবে। এতদিন পর্যন্ত ওয়াকাফ সম্পত্তি নিয়ে কোনো বিবাদ হলে ওয়াকফ ট্রাইব্যুনালের সেটা সমাধান করত, আর আমরা এখন দেখছি তার থেকে বেশি পাওয়ার কেড়ে নিয়ে ডিস্ট্রিক্ট কালেক্টরের হাতে দিচ্ছে। এতদিন চলতো একটা জুডিশিয়াল মাইন্ডে, এটা ওয়াকাফ না ওয়াকাফ না, আর এখন অ্যাডমিনিস্ট্রেটিভ মাইন্ড হয়ে যাচ্ছে। আর একটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিস্ট্রিক্ট কালেক্টরের কতটা দম, আমি অন রেকর্ড বলছি, সেটা আমাদের থেকে ভালো কেউ জানবে না। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে ভোট পরবর্তী হিংসাতে আমরা গিয়েছিলাম, পুজোর দোহাই দিয়ে, ঈদের দোহাই দিয়ে, যাতে আমরা সংযুক্ত মোর্চা সিপিএম এর শ্রমিক লাহিড়ী স্যারের নেতৃত্বে আমরা গিয়েছিলাম, পুজোর দোহাই দিয়ে যাতে অন্তত মানুষগুলোকে বাড়িতে পৌঁছে দিতে পারি। তখন একজন ম্যাডাম ছিলেন যে ম্যাডাম ঈদ আসছে, অন্তত এদেরকে বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করুন। ম্যাডাম পুজো আসছে, এদেরকে বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করুন। আচ্ছা দেখছি। যে ডিস্ট্রিক্ট কালেক্টরের, আমি অন রেকর্ড বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, যে ডিস্ট্রিক্ট কালেক্টরের শাসক দলের নেতা দ্বারা গুন্ডাদের অত্যাচারের শিকার হয়ে মানুষ বাড়ি ছাড়া হচ্ছে, বাড়ি ফেরানোর ক্ষমতা নেই, সেই ডিস্ট্রিক্ট কালেক্টর কোনটা সরকারি জায়গা আর কোনটা ওয়াকাফের জায়গা সেটা ডিসাইড করার ক্ষমতা কতটা আছে সেটা প্রশ্ন থেকে যাচ্ছে। ওই জন্য আমরা বিরোধিতা করছি। সংখ্যায় কম, দাবি দেওয়ার চেষ্টা করছে, কিন্তু যুক্তির কাছে তো পারছে না। আমরা দেখছিলাম আমাদের যারা লেফট ফ্রন্ট সহ যারা যাদের কংগ্রেস, জাতীয় কংগ্রেস, বিভিন্ন রাজনৈতিক দলের এমপিরা যারা বক্তব্য দিচ্ছিল, দাঁড়াতে পারেনি তাদের যুক্তিতর্কের কাছে।